Hello guys, good morning, শুভ নববর্ষ সবাইকে। তো দেখতেই পাচ্ছ এখন ঘুম থেকে উঠে গেছি, আজ পয়লা বৈশাখ। তো সারাদিন খুব মজা করব। আমার সোনা বাবা আসবে, দিদি আসবে, তো মেজদি অফিসে যাবে, তো মা উঠে সব কাজ বাজ করছে। তো এরপর আমরা নতুন জামা প্যান্ট পরবো। তো চলো তার আগে একটু কাজ ফাজ কিছু করে দিই, মার একটু হেল্প করে দিই। সারাদিন কী কী করি তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো পুরো ভিডিওটা দেখবে প্রথম থেকে শেষ অবধি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইজ দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা, আর মেজদি পুরো রেডি এখন অফিসে যাওয়ার জন্য। তো আমরাও রেডি হব।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। অর্বিও এখনও রেডি হয়নি, আমরা রেডি হব। মেজদি যেহেতু অফিসে আছে তাই মেজদি রেডি হয়ে চলে যাচ্ছে, মা এখনও পুরো রেডি হয়নি। তো চলো তোমরা দেখতে থাকো, এরপর করবো সারাদিন, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ টেবিলটার কি অবস্থা। এই টেবিলটাকে আমি এখন পরিষ্কার করে দেবো, পরিষ্কার করার পরে দেখাচ্ছি। তো গাইজ আমার ঘর গোছানো কমপ্লিট। তো এত কষ্ট করে ঘর গোছালাম, একটা সিনেম্যাটিক শট হবে না? হবে না একটা সিনেম্যাটিক শট? তো চলো তোমরা আমার ঘর গোছানোটা একটা সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখে নাও। তো ঘর তোমরা দেখলে পুরো একদম চকাচক করে দিয়েছি। বেসিক্যালি রোজ করি না, আজকে করেছি। পরিষ্কার হয়ে গেছে, আমরা স্নান করে নতুন জামা প্যান্ট পরবো। তো চলো এবার গুড্ডু আসার পালা।
বাবা তুমি চলে এসছো?
বলে দেখো
দিয়ে দাও।
এসছে কি?
দেখো তুমি
মাম্মাই চলে এসছে।
ওই
এই যে হ্যাঁ, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। হ্যাঁ দিদিটা হাই করে দাও।
তোমারটা দেখো। শুভ নববর্ষ
সবাইকে, শুভ নববর্ষ। আমাদের গুড্ডু মানা চলে এসছে। তো আজকে ব্রেকফাস্টে হচ্ছে আমাদের পরোটা। এই যে অনেকগুলো পরোটা মা অলরেডি করে রেখে দিয়েছে।
আর ডিমের কারি
বাবা তো গাইজ এখন সকালে আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি।
না, পা দাও, এই না পা দাও।
ভালো আছে ব্রেকফাস্টটা? আমাদের দুষ্টু বাচ্চা এই যে খেলা করে যাচ্ছে ওর মতন। ও বা দিদি ভাইকে খাও।
না, ওরাও দুধ রাখে।
আবার টিকি কই গো টিকি?
ওই দাও, হ্যাঁ আবার তেল দাও, একে পা করে দিই। এবার দেখি পদ্ম ফুল ফুট, এ ফুটে গেল ফুটে গেল ফুটে গেল।
আবার তুমি জিভ ভেঙে দাও কান ধরে। হাই, দুই হাত দেখিয়ে দাও, হাই হাই।
আমু দিয়ে দাও।
একটু ভয় দিয়ে দাও।
হ্যাঁ চলো চলো চলো।
আমাদেরটাকে বকলি ওর চোখ লাল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
<laughs>
উঁচু করো।
আলু ছাড়াচ্ছি,
অল্প আলু ছাড়াচ্ছে। বদিও লেগে পড়েছে রান্নায়।
লাউ পাতা বাটা,
লাউ পাতা বাটা।
এদিকে মা মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছে, আর মাংস রান্না হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। লাউ পাতা খাবে? খাবে তুমি লাউ পাতা বাবা? খাবে? লাউ পাতা খাবে? ওই তুমি মাংস খাবে তো? হ্যাঁ মাংস খাবে, মাংস খাবে।
কেন টাটা খাও? খায় না? কাঁচা কাঁচা।
না কাঁচা খেতে হয় না।
Spend a day looking blank out the window, all looks gray.
আকিম খেতে হবে, আকিম দাও, টাকা দাও, টাকা দাও। হ্যাঁ তো এখন লাঞ্চ হয়ে গেছে, আমরা এখন একটু রেস্ট নিয়ে নেব, বিকালে আবার ঘুরতে বেরোবো, রেডি হবো, তখন তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে? রেডি ঘুরতে যাওয়ার জন্য অর্পিও রেডি, ও চলে এসছে। চলো, মেজে এখনো রেডি হয়নি, রেডি হতে হতে আমি আর অর্পি একটু ঘুরে আসি। তো গাইজ বেরিয়ে পড়েছি, থেকে বেশি সুন্দর লাগছে আমাকে, তো কেমন বোঝা বোঝা লাগছে। এই যে দিদিরাও চলে এসছে গাড়ি নিয়ে,
হাই করে দাও একটু, হাই।
তো এদের এখনো মন ভরেনি, ওরা এখনো মোমো খেয়ে যাচ্ছে। এরপর কি আরেক প্লেট নেওয়ার ইচ্ছা আছে?
জানি না ক প্লেট ওরা খাবে, আরও এক প্লেট খাবে, খেতে থাকুক, আমি ওয়েট করছি। তোমরা ভাবছো আমার মুখে এত আলো কি করে আসছে, অ্যাকচুয়ালি এটা ফোনের ফ্ল্যাশ, because এইখানে কোনো আলো নেই। আমরা মানে হাই রোডের পাশে বসে আছি। দেখো এটা আমাদের ফেভারিট জায়গা, একটু হাওয়া খেতে আমরা চলে এসেছি। ওই যে কে কেয়ারের ম্যাচ চলছে, মেজি আর আমি একটু তাই ভাবলাম কি আর করব, তোমাদের সাথেই একটু কথা বলি, এখানে একটু থাকবো, আড্ডা ফাড্ডা মারবো। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বাড়ি গিয়ে। লিচির ড্রিঙ্ক চাই ওর, লিচির ড্রিঙ্ক আনছে ভেতর থেকে। আমি নিয়ে নিয়েছি এই দুটো, আমি এই দুটো খাবো। টাটা করে দাও, টাটা।
টাটা করো।
দীপদা এখান থেকে গোয়িং টু ক্লাব, মেজি চলে এসছে আমাদের গাড়ি। তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি, আর দেখতে পাচ্ছ অর্পির জন্য আইসক্রিম নিয়ে আসা হয়েছে। ও আইসক্রিম খেতেই এখন ব্যস্ত। দেখলেই সারাদিন কিভাবে আমাদের পয়লা বৈশাখ কাটলো। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমরা কিভাবে পয়লা বৈশাখ কাটালে। এরকমই আমার ভালো ভালো ব্লগ, প্র্যাঙ্ক ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো
লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও, অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ টাটা।